আমি এখন ভারতের সেভেন সিস্টার্সের 7টি রাজ্যের একটি মেঘালয়ের গারো হিলসে আছি। এটা বাংলাদেশ বর্ডারের কাছে, বাংলাদেশ থেকে মাত্র 10 মিনিটের পথ। কিন্তু বাংলাদেশের চাইতে একদম ভিন্ন সংস্কৃতির মানুষের বসবাস এখানে। এই অঞ্চলটি পুরো বিশ্বের মানুষের কাছে তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। বিশ্বের সর্বাধিক বৃষ্টিপাত হয় এই অঞ্চলে। এখানে মানুষরা এত বেশি মদ পান করে, অনেকেই বলে তারা নাকি ভাতের সাথেও মদ খায়। আমার এই জার্নি চলতে থাকবে এক সপ্তাহেরও বেশি। আজ তৃতীয় দিন। দুই পর্বের ব্লগের এটি প্রথম পর্ব। দ্বিতীয় পর্বটি পেতে হলে আপনাকে ফলো অথবা সাবস্ক্রাইব করতে হবে।
আমি এখন একটা উঁচু পাহাড়ে উঠতেছি। এখান থেকে আমরা একটা গারো দাদার বাড়িতে যাব। আমরা অ্যাকচুয়ালি এখন ইন্ডিয়াতে আছি। আমরা এখন যাচ্ছি গারো রাজার মেয়ের জামাইয়ের বাড়িতে, ওয়ালসেং দাদা, ওনার বাসায় অ্যাকচুয়ালি আমরা এখন যাচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি আমরা চলে আসছি। আমি এখন অনেক টায়ার্ড, সত্যি কথা বলতে এত উঁচুতে উঠছি, পাহাড়টা অনেক উঁচু, অনেক। এর চাইতে উঁচুতেও চাইলে আমরা যাইতে পারবো। এই যে দেখেন আরো পাহাড় আছে এদিকে। ভাই ক্লান্ত লাগতেছে, অনেক টায়ার্ড লাগতেছে।
বিশাল ভাই,
এই যে দেখেন সবাই বসে পড়ছে অলরেডি। আমার জন্য সবাই আজকে কষ্ট করতে হচ্ছে। আমি আসছি তো দেখানোর জন্য অ্যাকচুয়ালি আমরা এই জায়গাগুলা দেখাতে চাচ্ছিলাম মানুষকে। তো ইন্ডিয়ার যে বাড়িগুলো আপনারা দেখেন, এই বাড়িগুলো এরকম হয়, পাহাড়ি বাড়িগুলা। এই যে তাদের ধান রাখার যে জায়গাটা, ধান রাখে এখানে, ঠিক আছে। দেন এই যে তাদের খড়কুটো যেগুলো, ওই যে তাদের পালন করে যেটা শুকর, সেটাও আছে এখানে। আমার কাছে এই ভিউগুলো বেশি অসাধারণ লাগে, যতবারই দেখি আমার মন ভরে না, বারবার একই জিনিস দেখতে মন চায় আমার। অ্যাকচুয়ালি আমাদের যে এখানে দাদা, মানে ওয়ালসেং দা, উনি চলে গেছে জঙ্গলে কাঠ কাটার জন্য। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা, এই যে এগুলো হচ্ছে রাবার, উনি জঙ্গল থেকে রাবার সংগ্রহ করে দেন এরকম একটা, এই যে দেখেন প্লাস্টিকের মতো করে তৈরি করে দেন, এটা শহরে নিয়ে বিক্রি করে। এখান থেকে উনি এটা শহরে নিয়ে যায় বিক্রি করার জন্য। ওনার যে জীবিকা নির্বাহের উৎসই হচ্ছে রাবার এবং কাঠ, এগুলা দিয়েই এখানকার মানুষরা জীবিকা নির্বাহ করে। কি এটা, এটার নাম কি?
সর সর জঙ্গলি।
জঙ্গলি। আচ্ছা, এটা হচ্ছে আমার ফ্রেন্ড সোহেল আর কি। সোহেলও আমাকে হেল্প করছে আজকে এই জিনিসগুলো দেখার জন্য। এই যে জঙ্গলিগুলো দেখেন, এই যে নিচে খেয়াল করেন, দেখছেন সে মোটামুটি আক্রমণ করতে চাচ্ছিল। এই যে দেখেন, এই যে। তো যাই হোক, আমি চাচ্ছি না তার আক্রমণের শিকার হতে। সো আমি এখন পাহাড়ের নিচের দিকে একটু যাব। আমি এখন আছি কিন্তু মেঘালয়ের গারো হিলসে, ঠিক আছে? আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন আমি কোথায় আছি। এটা হচ্ছে মেঘালয়ের Garo Hills, ঠিক আছে? এটা Garo Hills বলা হয়। এখানে বেশিরভাগই হচ্ছে গারোরা থাকে, এটা হচ্ছে তাদের পাড়া। এই যে আমাকে পানি খাইতে দিছে। এটা হচ্ছে গারো ভাষায় কি? ছি ছি না? আচ্ছা, এটা হচ্ছে গারো ভাষায় কিন্তু ছি, ঠিক আছে? ছি খাচ্ছি। তো আপনি ছি বলতে গিয়ে আবার ছু বলে ফেলবেন না, তাইলে কিন্তু আপনাকে মদ দিয়ে দিবে, ঠিক আছে? মদ খাওয়া যাবে না, পানি খাইতে হবে, ছি ছি খাইতে হবে। তো এটা হচ্ছে এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এই যে সমতল অঞ্চল, এটা কিন্তু বাংলাদেশ, ঠিক আছে? এই যে সমতল অঞ্চল বাংলাদেশ, যে আজানগুলা বেশি আসছে ওটা কিন্তু বাংলাদেশ থেকে। এই পাশ থেকে আপনি কোনো আজান পাবেন না, কারণ এই পাশের যত মানুষ আছে সবাই হচ্ছে খ্রিস্টান, বেশিরভাগই হচ্ছে খ্রিস্টান। দু চারটা ফ্যামিলি মুসলিম থাকলেও থাকতে পারে বা অন্য অন্য ধর্মের অনুসারী থাকতে পারে, বাট বেশিরভাগই আপনি খ্রিস্টান পাবেন। এই যে এই মুহূর্তে আজান চলছে এখানে, ওদিক থেকে আজান পাবেন, এদিক থেকে আপনি একটা আজানও পাবেন না, এদিক থেকে কোনো আজানের সুরই আসবে না, ঠিক আছে আপনার কাছে। মূলত এখানে একটা ঝর্ণা আছে, ওই ঝর্ণাটা আমরা দেখতে যাচ্ছি। এই বাড়ির পিছনে একটা ঝর্ণা, ঝর্ণাটার সাউন্ডটা মনে হয় আপনারা শুনতে পাচ্ছেন। মূলত এখানকার মানুষের এই ঝর্ণা থেকে পানি খেতে হয়, কারণ হলো এখানে তো কল বসানো যাবে না। পাথরগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এভাবে কল বসাইতে গেলে পাথরের উপরে গিয়ে পড়ে। সো এখান থেকে এই যে পানি নিয়ে যায় মানুষ। আমি একটু মুখ ধুয়ে নিচ্ছি, কারণ আজকে অনেক বেশি গরম পড়ছে। আমি একটু মাথায় পানিও দিয়ে দিই, অনেক বেশি গরম পড়ছে আজকে। আমি যদি এই ছোট ঝর্ণাটা ধরে হাঁটতে থাকি, দেন আমি একটা বড় ঝর্ণা পাবো, ঠিক আছে? আর এই পানিগুলো এখান থেকে বাংলাদেশে চলে যাচ্ছে সরাসরি। যেহেতু এটা মেঘালয় অঞ্চল, সো আপনি এখানে আসলেই প্রত্যেকটা ঘরে বা হচ্ছে দোকানে বাজারে আপনি অ্যালকোহল এখানে একদমই হচ্ছে সবসময় চলতে থাকে। এই যে দেখেন, এগুলো কিন্তু অ্যালকোহল এখানের। সো মানে এখানকার মানুষরা অনেক বেশি অ্যালকোহল খায়।
নেশা করে। এটা আপনারা এখানে আসলে সচরাচর দেখতে পাবেন, ঠিক আছে। এখানকার যে যুব সমাজ আছে বা হচ্ছে অনেক মুরব্বীরাও আছে, মানে এদের লাইফটা একেবারে শেষ হয়ে গেছে শুধুমাত্র এই অ্যালকোহলের কারণে। কেন জানি মানে এগুলা ব্যান করা হয় না এখানে, আমি জানি না, বাট অনেকের একদম মানে পুরো কেরিয়ার শেষ হয়ে যায়, ঠিক আছে। এখানকার অনেক মানুষ শুধু আফসোস করে কেন তারা হচ্ছে অ্যালকোহল খায়, কেন তারা হচ্ছে এইসবের মধ্যে ডুবে থাকে, ঠিক আছে। এখানকার অনেক যুব সমাজ মানে এসবের মধ্যেই শুধু ডুবে থাকে। সো এটা হচ্ছে এই জায়গাটার মানে এই মেঘালয় অঞ্চলের একটা অ্যালার্মিং ইস্যু। আমরা যদি মেঘালয়ের আরও ভেতরের দিকে যাওয়া শুরু করি তাহলে অনেকটা ঠান্ডা পাবো, বা ওখানকার আবহাওয়া হচ্ছে অনেক ঠান্ডা। কিন্তু আমরা এখন বর্ডার অঞ্চলে থাকায় বাংলাদেশের আবহাওয়ার মতোই এখানে গরম পড়ছে এখন। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যেই বাসায় আমরা যাই সেখানে এভাবে সুন্দর করে চেয়ার দেয় যেন আমরা বসতে পারি। এখন আমি আছি মেঘালয়ের কানাই অঞ্চলের একেবারে বর্ডারে। এখানে যে কেউ আসলে তার ভালো লাগবে, কারণ জায়গাটা এত বেশি মনোমুগ্ধকর এবং এখানে অনেক বেশি বাতাস বইছে। আর পায়ের নিচে পানি দেখতেই পাচ্ছেন, আমার এই যে পায়ের নিচে, আমার পায়ের নিচে পানি দেখতে পাচ্ছেন। সো সব মিলিয়ে অসাধারণ একটা অনুভূতি পাচ্ছি। আমাকে এই ভাই নিয়ে আসছেন, আপনার নাম কি ভাই?
আমার নাম শান, সারোয়ার হোসেন শান।
এই যে আমাকে শাহান ভাই কিন্তু এখানে নিয়ে আসছে। তো শাহান ভাই কিন্তু এই এলাকার মানুষ। শাহান ভাইরা এইদিকে সবসময় ঘোরাফেরা করে, কিন্তু এখানে পর্যটক তো আসে না।
এখানে তেমন আসে না, কিন্তু ওই গোবিন্দপুর সাইডে ওই দিক দিয়ে আসে।
এখানে পর্যটক আসে না, কিন্তু পর্যটক আসার মতো একটা জায়গা, তাই না?
হুম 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 হুম।
মানে পর্যটকরা যদি জানতো এত সুন্দর জায়গা এখানে আছে, তাহলে প্রচুর পরিমাণে পর্যটক আসতো এখানে। তো আমি দেখাই গেলাম আজকে আপনাদেরকে এখানে কিভাবে আসবে যদি কোনো পর্যটক এখানে আসতে চায়।
এখানে আসলে প্রথমে কলমাকান্দা আসতে হবে, তারপর আসতে হবে গোবিন্দপুর, গোবিন্দপুর থেকে এটা হচ্ছে এই কানাই নদীতে আসতে হবে।
আচ্ছা, এখানে একজন চাচিকে দেখতে পাচ্ছিলাম আমি, যে চাচি মানে মাছ ধরছেন আর কি। দেখতেই পাচ্ছেন আমি এখন আছি ঘোড়ার গাড়িতে, খুব সুন্দর করে আমাদেরকে টেনে নিয়ে যাচ্ছে। তো এই যে আমার চাচাকে দেখতে পাচ্ছেন, চাচা কি কি নিচ্ছেন বাসার জন্য না এগুলা?
হ্যাঁ, বাসার জন্য সদাই।
আচ্ছা, বাসার জন্য উনি বাজার করে নিয়ে যাচ্ছেন। আপনারা একটু দেখেন, এই হচ্ছে পেঁয়াজ, চাল, তেল, নুন, ঠিক আছে, এগুলো হচ্ছে বাজার করে এখান থেকে নিয়ে যাচ্ছেন। আর এখানে আছে সাবান থেকে শুরু করে সবকিছু না?
হুম।
আচ্ছা, আপনি মানে শখ করেই কি এই ঘোড়ার গাড়িটা চালান নাকি মানে?
না, আমার শখ করে এরপরে শখ করে চালাই, এরপর আমার ভালো একটা উপার্জন হয়।
ও আচ্ছা, এটা দিয়ে কি আপনি ভাড়াও মারেন?
হ্যাঁ হ্যাঁ, বাড়ামারি।
কি কি টানেন এটা দিয়ে?
এটা দিয়ে যে মাল ইট নেয়, গাছ নেয়, বা এক দুটা বালু লাগে বা দুটা পাথর লাগে, ধান টানি।
আচ্ছা আচ্ছা, আপনার ঘোড়া কয়টা?
আমার ঘোড়া দুটা।
দুইটা ঘোড়া আছে, এখন একটা নিয়ে যাচ্ছেন না?
হুম। হ্যাঁ, একটা নিয়ে।
তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেঘালয়ের পাহাড়। এই হচ্ছে চাচা, অনেকে এদিকে একটা ঘোড়া কত করে পাওয়া যায়?
এটা 50,000, এটা 50,000 টাকা কিনা আমার।
এই ঘোড়াটা 50,000 টাকা না? এই সাদা ঘোড়াটা, আপনি কি সাদা ঘোড়া খুব পছন্দ করেন?
হ্যাঁ হ্যাঁ, সাদা ঘোড়া পছন্দ, সেটা আমার বাড়ির যেটা আছে এটা আমার সাদা, সেটাও সাদা।
ওইটাও সাদা ঘোড়া না? সাদা ঘোড়া খুব পছন্দ করেন।
হ্যাঁ, এটা কিনছি আমরা 60,000 টাকা দাম।
আচ্ছা, গাড়ি চালায় এমনি আপনি ঘোড়া চালান না মাঝে মাঝে?
হ্যাঁ, মাঝে মাঝে শখ করে চালাই, বাড়ির যেটা আছে।
এরপরে রেস দেন, রেস, ঘোড়ার রেস।
হ্যাঁ, রেস দিই।
আচ্ছা, এই মুহূর্তে আমি আছি মহাদেব নামে একটা নদীতে। এই নদীটা আমাদেরকে পার হতে হবে। যেমন আমি বাইক চালাচ্ছি, বাইকটা নিয়ে আমাকে এই যে নৌকার উপরে এখন বাইকটা তুলে দিতে হবে, দেন হচ্ছে নদী পার হতে হবে। অনেক দূর যেতে হবে আজকে আমাদেরকে। এই জায়গাগুলো অনেক সুন্দর, পর্যটকরা এখন অনেকটাই আসে এই জায়গাগুলোতে। আগে পর্যটকরা কমই আসতো। কষ্ট হলেও আমরা আমাদের বাইকগুলো নৌকাতে উঠাই ফেলছি। তো দেখতে পাচ্ছেন এখন নৌকা ছাড়বে কিছুক্ষণের মধ্যে। তো এই অঞ্চলের মানুষরা বেশিরভাগই এভাবেই নৌকায় বাইক বা হচ্ছে তারা যাতায়াত করে। যেহেতু এই মহাদেব যে নদীটা আছে এটার উপর দিয়ে কোনো ব্রিজ নাই, মানে এই পাশ থেকে ও পাশে যাইতে হলে তাদেরকে এই যে একটা নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকাতেই যেতে হচ্ছে। অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে এখানে, মানে কষ্ট হয়। প্রত্যেকদিন এভাবে যাতায়াত করেন আপনারা সব সময়?
জি, সবসময় এইভাবে যাতায়াত।
আচ্ছা,
বৃষ্টি হইলে আরো যাতায়াতের হ্যাঁ,
এইদিকে তো অনেক গ্রাম আছে তাই না?
হ্যাঁ, অনেক গ্রাম।
এইদিকে অনেক গ্রাম আছে। সো মানে দুই পাশে যাতায়াত করতে হলে এইরকম কষ্ট হচ্ছে আপনাদের,
এরকম
খালি কষ্ট করলে শেষ হয় না।
মানে অনেক কষ্ট হয়,
এখানে অনেক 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 সময় মানে এখানে ব্যয় করতে হয়।
কষ্টের তো শেষ নাই।
অনেক সময় এখানে ব্যয় হয় না।
হ্যাঁ।
আপনি কি ট্রেডিশনাল প্রোডাক্ট পছন্দ করেন? তাহলে ঝুমঘর.com একবার ভিজিট করার অনুরোধ রইল। এবার আমরা পাহাড়ের গহীনে একদম অনেক দূর চলে আসছি। এখন আমরা যাচ্ছি একটা হাজং পাড়াতে। পাহাড়ে একটা পথ ধরে আমরা যাচ্ছি। আমার সাথে আমার এই যে হাজং একটা ছোট ভাই আছে, নামটা বলো না তোমার?
আমার নাম হলো সূর্য।
সূর্য, ওর নাম হচ্ছে সূর্য। তো সূর্যকে নিয়েই, ও যেহেতু হাজং, সো এই পাড়াতে আমরা যাচ্ছি। অনেক অন্ধকার একটা পাড়া। তো সত্যি কথা বলতে দিনের বেলা এই বাড়িগুলোতে মানুষ থাকে না, কারণ দিনের বেলা বাসার সবাই কাজে চলে যায়, তাই না? সবাই কাজে চলে যায় না?
আর হাজংদের বা গারোদের একটা নিয়ম হচ্ছে মেয়ে ছেলে সবাই কাজ করতে যায়। তো সবাই যেহেতু কাজ করতে যায়, যে বাসায় আপনি এখন আসবেন সেই বাসাতেই কাউকে পাবেন না। তো এই আপনারা খেয়াল করেন তালা লাগানো দরজায়, ঠিক আছে? সো প্রত্যেকটা দরজায় তালা লাগানো থাকবে। এভাবে এই মুহূর্তে আমরা যেই বাসায় যাব বেশিরভাগ বাসায় তালা লাগানো থাকবে, কারণ তারা অনেকেই চলে যায় ধান চাষ করতে, অনেকে ঝুম চাষ করতে, অনেকে বিভিন্ন ধরনের কাজ করে। তাদের মেয়ে ছেলে শিশু সবাই চলে যায় একসাথে। এই যে এখন আমরা একটা হাজং বাড়িতে আসছি, যেখানে হচ্ছে একটা আন্টিকে আমি দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি ওনাদের মধ্যে অনেক মিলমিশ থাকে, তাই না? আপনাদের হাজংদের মধ্যে অনেক মিলমিশ থাকে।
হুম।
যেমন আপনার ওই বোনের চাল দরকার, আপনি পাঠাই দিছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এ তো এই মাত্র আমরা মানে ওনার সাথে বসে বসে কথা বলছিলাম, উনি বলছে গরিবের বাসায় এসে কি করবা, কি কি মানে কি দেখবা তুমি গরিবের বাসায় এসে।
যে আমরা তো ওই যে ঘর বাড়ি বাঙ্গা ভাঙ্গা
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন এমনিতে? মানে আপনারা এই কাম কাজ করেন?
এমনি আমরা কি কাম কাজ করে হ।
কি কাম কাজ করেন?
এই যে এখানে একে বন্ধ থেকে ঘাস নিয়ে আসি গা, গরু আছে, একটা গরু আছে।
ঘাস আনেন, গরু পালেন। আর পুরুষ মানুষ কই?
পুরুষটা বুড়াটা অসুস্থ।
বুড়াটা অসুস্থ।
হুম।
আর আর কি আছে? ছেলে আছে?
আর নাই, ছেলে মেয়ে নাই, আমার কেউ নাই।
ছেলে নাই না? কেউ নাই? ও আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ওনারা আসলে কেউ নাই, সো উনি নিজেই কষ্ট করা লাগে না?
হুম।
ওই তো ওইটুকু ঘাস এখানে নিয়ে আসছিল, তারপরে আমি ওদের বাসা থেকে নিয়ে আসছি।
ও, আপনি নিজে ঘাস নিয়ে আসেন, আপনার হাজবেন্ড অসুস্থ।
হুম।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে উনি একজন বৃদ্ধ মানুষ, এরপরে অনেক কষ্ট করছেন। এই আর কি, মানে যখন এক এক জায়গায় যায় তো এক একজনের এক এক স্টোরি আমরা শুনি আর কি। ওনার কোনো ছেলে মেয়েও নাই, তো উনি কিছু গরু লালন পালন করেন এখানে। ওনাদের তো আর কিছুই করার নাই যে এই যে একটা গরু, পাহাড়ে আর কি করবেন ওনারা? গরু পালন ছাড়া আর কি কি করে আর কি মানুষ?
হ্যাঁ, ওই যে একটা
আমরা এদিকে ওই যে রোয়া তো লাগাই মাঠে, এখন তো শেষ।
ওই মাঠে ধান লাগায় না আর কি?
হ্যাঁ, ধান লাগাই হয়, এটাই কাজ করে, আর কাজ করবো বিভিন্ন ধরনের কাজ।
ও আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনাদের কাজই হচ্ছে কৃষি।
হুম হুম, কৃষিকাজ
তো হাজংরা এখন পর্যন্ত হচ্ছে কৃষি নির্ভর আর কি, মানে চাকরি বাকরিও তেমন একটা মনে হয় করে না, না বেশিরভাগ মানুষই হচ্ছে কৃষি।
করে যারা যারা শিক্ষিত ওরা করে
ও, যারা শিক্ষিত হয়, তো শিক্ষিত হয় বেশি কম কম মানুষ।
না।
আসলে এখানকার পাহাড়ের মানুষরা খুব কম শিক্ষিত হয় না, মানে মাঝে মাঝে এক দুইজন হয়তো শিক্ষিত হয়।
হুম
তো মাঝে মাঝে এক দুইজন শিক্ষিত হলে তারা ঢাকা চলে যায়, ঢাকা গিয়ে কাজ কাম করে।
হুম হুম
ভালো আছেন আপনি? আচ্ছা, তো আপনাদেরকে বলে রাখি, হাজংরা কিন্তু মোটামুটি বাঙালিদের মতো খাওয়ার দাওয়ার সবকিছু, ভাত মাছ ডাল। তো ওই অন্য অন্য জনগোষ্ঠী অনেক কিছু খায়, কিন্তু হাজংরা তেমন ডিফারেন্ট কিছু খায় না মনে হয়।
হুম হুম
ওই যা বাঙালিরা খায় তাই তো খায়।
হুম।
তো এখানে একটা ছড়া দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ছড়া, আপনারা তো ছড়ার পানি খান নাকি?
না, খায় না।
পানি কই থেকে আনেন?
এই কোয়াল
এখানে কল আছে? পাহাড়ে কল বসানো যায়?
কল আছে, হ কল আছে।
আচ্ছা, এই পাহাড়ে কল আছে, তাইলে কল বসানো যায় নাকি? এইমাত্র যে হাজং বাড়িটা আপনারা দেখলেন বা এইমাত্র যে হাজং বাসায় আমরা বসেছিলাম, তারা এখানে ছড়ায় গোসল করে। তো পাহাড়ের পানিটা অনেকটা ঠান্ডা এবং একটু মিষ্টি টাইপের থাকে, এটা ভালো লাগে আমার কাছে। Thank you. ওই যে ওদেরকে দেই পানি। হ্যাঁ, হয়েছে হয়েছে, এই নেন, এই নাও খাও। এই যে আন্টি কিন্তু আমার একেবারেই অপরিচিত সত্যি কথা বলতে, তারপরেও একেবারে আত্মীয় স্বজনের মতো কথা বলছেন আমার সাথে, সুখ দুঃখের কথা বলছেন, বা উনি আমাকে এনে পানি খাওয়াচ্ছেন, ওনার সম্পর্কে জানছি আমি। তো পাহাড়ের মানুষের সম্পর্কে আপনারা অনেকে অনেক রকম ধারণা করেন, কিন্তু অ্যাকচুয়ালি যখন এখানে আসবেন দেখবেন তারা অনেক ফ্রেন্ডলি, মানে খুবই ভালোবাসবে তারা। তারা মানে মন থেকে হচ্ছে মানুষকে রেসপেক্ট করে, মন থেকে মানুষকে খাওয়ানোর ট্রাই করে, মেহমানদারি করানোর ট্রাই করে, এই আর কি। তো তাদের কাছে আসলে আপনি বুঝতে পারবেন তারা কি পরিমাণ সহজ সরল মানুষ। আজ আমার এই অঞ্চলে ভ্রমণের চতুর্থ দিন। চলে যাব বিজয়পুর, সুসং দুর্গাপুর, পাঁচগাঁওয়ের সীমান্তবর্তী কয়েকটি অঞ্চলে। সেখানে সৌন্দর্য উপভোগ করা শেষে কিশোরগঞ্জ হয়ে আমার বাইক চলে যাবে কুমিল্লা। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে।